আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, অনেকে হোয়াটসঅ্যাপে SMS করার পর কিছুক্ষণের মধ্যে ডিলিট করে দেয়, যার ফলে আপনারা কিন্তু সেই এসএমএসটি দেখতে পান না কি এসএমএসটিতে কী লেখা হয়েছিল। তো ডিলিট হয় SMS আপনারা কিভাবে দেখতে পাবেন সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এজন্য আপনাদের ফোনের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে NOTISAVE। লেখার পরে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি এখানে নিচে দিকে দেখতে লোগোটা ভালো করে মনে রাখবেন। এই লোগো অনুযায়ী অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি আমার ফোন থেকে অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে তো বন্ধুরা, ওপেনে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করব। নিচে দিকে দেখতে পাচ্ছেন আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর অ্যালোয় ক্লিক করব। অ্যালো করার পরে এখানে আপনারা আবারও দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন NOTISAVE অর্থাৎ নোটিসেভ যে অ্যাপসটি আপনারা ইনস্টল করলেন সেই অ্যাপসটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালো নোটিফিকেশন অ্যাক্সেস এটা অল করে দেবেন, অন করে দেবেন, অ্যালো করে দেবেন। দেওয়ার পরে বের হওয়ার পর আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ নামে অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে লোডিং অ্যাপ লিস্ট অর্থাৎ কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে আপনারা আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর উপরে দিকে অল অ্যাপস এটা অন করে দেবেন। অল অ্যাপসটা অন করে দেওয়ার পরে দেখেন এখানে আবারও আপনারা যে টিক মার্কারটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কোনো কিন্তু নোটিফিকেশন নাই। এখন আমরা কি করব, আমাদের ফোনের হোয়াটসঅ্যাপে চলে যাব। তো বন্ধুরা, এখানে দেখেন আমি কিন্তু এখানে দুইটা হোয়াটসঅ্যাপ এখানে আমার ফোনে রাখছি। একটা হোয়াটসঅ্যাপ থেকে আরেকটা হোয়াটসঅ্যাপে আমি SMS করব, তারপরে ডিলিট করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিলিট হয় SMS দেখতে পারবেন। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপে ক্লিক ঢুকলাম। ঢোকার পরে এখানে লিখে দিলাম যে হাই। হাই দেওয়ার পর এখানে আমি পাঠাই দিলাম আমার অ্যানাদার হোয়াটসঅ্যাপে। পাঠিয়ে দেওয়ার পর এখানে দেখেন কিন্তু আমার কিন্তু হাই কিন্তু এসএমএসটা চলে যাচ্ছে। নিচে দিকে দেখতে পাচ্ছেন যে হাই এসএমএসটা কিন্তু চলে যাচ্ছে। এরপরে আমি কী করব, আবার ওই অ্যাপসটা ঢুকে আমি হাই লেখাটা আমি ডিলিট করে দেবো। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, ডিলিট ফর এভরি ওয়ান, এখানে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়া দেখেন আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু এখানে দেখা যাচ্ছে না, এসএমএসটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমরা কি করব, আবারও আমরা ওই অ্যাপসটিতে চলে যাব। অ্যাপসটিতে যাওয়ার পরে এখানে অ্যাপসটিতে লগ ইন ঢুকবো। ঢুকে দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখেন আপনার কিন্তু নোটিফিকেশন চলে যাচ্ছে যে শরীফুল ওয়ান, অর্থাৎ এখান থেকে একটা কিন্তু হাই নামে একটা SMS চলে যাচ্ছে। দেখেন, তাহলে এভাবে আপনারা দেখে নিতে পারেন আপনাদের ফোনে যদি কেউ SMS দেওয়ার পরে ডিলিট করে দেয় সেই SMSটা আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। এখানে কিন্তু একটা সতর্কবার্তা আছে, এখানে কিন্তু কোনো ছবি শো করবে না। ছবি সেক্ষেত্রে যে কেউ যদি ডিলিট করে দেয় পিকচার পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু সেই পিকচারটা কিন্তু শো করবে না, শুধু টেক্সট শো করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।